আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমাদের সাক্ষ্য আইনের অষ্টম ক্লাস। আজকে অষ্টম ক্লাস শুরু হবে 40 থেকে 44 ধারা পর্যন্ত। দেখি আমাদের 40 থেকে 44 ধারা বলেছে judgments of courts of justice when relevant. Judgments of courts of justice when relevant মানে হচ্ছে বিচারকের রায় যখন প্রাসঙ্গিক, বিচারকের রায় যখন প্রাসঙ্গিক, এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 40 থেকে 44 ধারা পর্যন্ত। তাহলে যদি আমরা দেখি 40 ধারা, 40 ধারায় বলা হয়েছে দ্বিতীয় মোকদ্দমা বা মামলা নিষিদ্ধ করার জন্য পূর্ববর্তী মোকদ্দমার রায় প্রাসঙ্গিক। অর্থাৎ একই বিষয় নিয়ে প্রথম একবার মামলা হয়েছে, এই মামলাটার রায় হয়ে গেছে বা ডিক্রি হয়ে গেছে, এখন পরবর্তীতে যদি আবার ওই বিষয় নিয়ে মামলা করা হয় তাহলে এই যে পূর্ববর্তী মামলার রায় এটা এখানে প্রাসঙ্গিক হবে। এটা ফৌজদারি ও দেওয়ানি মামলা উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। এটা ফৌজদারি ও দেওয়ানি মামলা উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। এখানে একটা কথা আছে রেস জুডিকেটা, রেস জুডিকেটা এটা হচ্ছে দেওয়ানি আইনের 11 ধারায়, এটি হচ্ছে দেওয়ানি আইনের 11 ধারায় রেস জুডিকেটা। রেস জুডিকেটা মানে এটা বোঝাচ্ছে যে পূর্ববর্তী মোকদ্দমার পূর্ববর্তী মামলার রায় যখন পরবর্তী মামলার প্রাসঙ্গিক। আর একটা হচ্ছে এই ফৌজদারি কার্যবিধিতে বলা হয়েছে 403 ধারায়, ফৌজদারি কার্যবিধিতে বলা হয়েছে 403 ধারায় ডাবল জিওপার্ডি, ডাবল জিওপার্ডি বা হচ্ছে দোবারা দোষ।
দোবারা সাজা।
অর্থাৎ এই আইনের মূল কথা হচ্ছে একই বিষয় নিয়ে দ্বিতীয়বার মামলা প্রদান করা হলে সেই মামলায় বিচার করা যাবে না। প্রথম মামলার রায় বা ডিক্রি দ্বিতীয় মামলার নিষিদ্ধকরণের ক্ষেত্রে প্রাসঙ্গিক। এটাই হচ্ছে সাক্ষ্য আইনের 40 ধারা। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 41 ধারা। 41 ধারায় বলেছে কোনো মামলার রায়, আদেশ, ডিক্রি যদি কোনো ব্যক্তিকে আইনগত পরিচয় প্রদান করে বা আইনগত পরিচয় বঞ্চিত করে তাহলে উক্ত রায়, ডিক্রি বা আদেশ পরবর্তী মামলার ক্ষেত্রে প্রাসঙ্গিক। অর্থাৎ কোনো একটা মামলা হয়েছে, ওই মামলায় রায় প্রদান করেছে যে এই ব্যক্তি আইনগত পরিচয় সঠিক আছে, অথবা সে আইনগতভাবে একটা জমি নিয়ে দ্বন্দ্ব হয়েছে, যে জমিটা উইল করেছে, এই জমিতে একটা মামলা হয়েছে, মামলার রায় হয়েছে যে সে আইনগতভাবে উক্ত জমির বৈধ মালিক। তাহলে এই যে রায় প্রদান করা হয়েছে বা ডিক্রি হয়েছে বা আদেশ হয়েছে, এই আদেশ ওই জমি নিয়ে যদি পরবর্তী কোনো মামলা হয় তাহলে সেক্ষেত্রে ওই মামলা প্রাসঙ্গিক হবে এবং চূড়ান্ত প্রমাণ বলে গণ্য হবে। এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 41 ধারায়। এই সাক্ষ্য আইনের 41 ধারায় এভাবে চারটি বিষয় সম্পর্কে চূড়ান্ত প্রমাণ বলে গণ্য হবে বলা হয়েছে ডিক্রি সম্পর্কে। এক নম্বর হচ্ছে প্রবেট। প্রবেট মানে হচ্ছে উইল সংক্রান্ত দলিল, মানে যে সকল দলিল দান করা হয় এরকম উইল সংক্রান্ত দলিলকে বলা হয়েছে প্রবেট। তারপর হচ্ছে মেট্রিমোনিয়াল, বৈবাহিক সংক্রান্ত বিষয়, বৈবাহিক সংক্রান্ত দলিল। আর হচ্ছে অ্যাডমিরালিটি, অ্যাডমিরালিটি মানে হচ্ছে নৌ বিভাগ সংক্রান্ত যে দলিল। আর একটা হচ্ছে ইনসলভেন্সি মানে দেউলিয়া সংক্রান্ত দলিল, ইনসলভেন্সি মানে হচ্ছে দেউলিয়া সংক্রান্ত দলিল। এই চারটা বিষয় যদি পূর্ববর্তী কোনো মামলায় রায়, ডিক্রি অথবা কোনো প্রকার আদেশ প্রদান করা হয় এবং তা যদি কোনো ব্যক্তির আইনগত অধিকার নির্দেশ করে অথবা আইনগত অধিকার বঞ্চিত করে, তাহলে পরবর্তী মামলায় উক্ত আইনগত পরিচয় বা আইনগতভাবে বঞ্চিত বিষয় আদালতে চূড়ান্ত প্রমাণ বলে বিবেচ্য হবে, অর্থাৎ প্রাসঙ্গিক হবে। এটা আমাদের সাক্ষ্য আইনের 41 ধারার মূল বিষয়। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 42 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 42 ধারায় বলেছে, 41 ধারায় বর্ণিত রায় ব্যতীত কোন রায়, আদেশ অথবা রায়ের প্রাসঙ্গিকতা বা পরিণাম। অর্থাৎ আমরা সাক্ষ্য আইনের 41 ধারায় পড়েছিলাম যে চারটা বিষয়ের রায় আদালতে চূড়ান্ত প্রমাণ বলে প্রাসঙ্গিক হবে, অর্থাৎ সরাসরি বিবেচ্য হবে। এটা ফৌজদারি ও দেওয়ানি মামলা উভয়ের ক্ষেত্রেই। কিন্তু 42-এ আইসা বলছে যে 41-এ ধারায় বর্ণিত যে আমাদের চারটা বিষয় আছে, তাছাড়াও কিছু কিছু বিষয় আছে যেগুলো আদালতে প্রাসঙ্গিক হবে। সেই বিষয়গুলো যদি জনগণের অর্থাৎ জনস্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় থাকে, সেগুলো আদালতে প্রাসঙ্গিক। এটা হচ্ছে আমাদের সাক্ষ্য আইনের 42 ধারা। অর্থাৎ সাক্ষ্য আইনের 41 ধারা যে বলছিলাম প্রবেট, will, matrimonial মানে বৈবাহিক, আর অ্যাডমিরালিটি, নৌ, ইনসলভেন্সি, দেউলিয়া, এই চারটা ব্যতীত যেগুলো পড়ছিলাম সেটা অপ্রাসঙ্গিক। কিন্তু আমাদের 42 ধারা এসে বলছে 41 ধারা বর্ণিত রায় ব্যতীত কোন রায়, আদেশ অথবা রায়ের প্রাসঙ্গিকতা, অর্থাৎ যদি এমন কোনো বিষয় থাকে, এমন কোনো রায় থাকে যেটা জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় নির্দেশ করে, তাহলে সেটা আদালতে প্রাসঙ্গিক। এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 42 ধারায়। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 43 ধারা। সাক্ষ্য আইনের 43 ধারায় বলছে 40 থেকে 42 ধারায় বর্ণিত রায় ব্যতীত অন্যান্য রায় যখন প্রাসঙ্গিক, অর্থাৎ 40 ও 42 ধারায় আমরা পড়েছি কোনগুলো প্রাসঙ্গিক আর বাকি কোনগুলো অপ্রাসঙ্গিক। এখন আমাদের 43 ধারায় এসে বলেছে যে এই 40 থেকে 42 ধারা পর্যন্ত যে প্রাসঙ্গিক বিষয়গুলো বলা হয়েছে, এছাড়াও কিছু কিছু বিষয় আদালতে প্রাসঙ্গিক আছে। সেগুলো কোনগুলো? সেগুলো হচ্ছে বিভিন্ন আইন হতে পারে, সেগুলো বিভিন্ন আইন ও বিধির আলোকে যদি প্রদান করা হয় তাহলে সেগুলো আদালতে প্রাসঙ্গিক। 43 ধারা এসে ব্যাখ্যা করা হয়েছে যে এছাড়াও দেশে প্রচলিত বিভিন্ন আইন ও বিধি অনুযায়ী যদি কিছু কোনো বিষয় থাকে তাহলে সেগুলো আদালতে প্রাসঙ্গিক হবে। তাহলে এই বিষয়টাই হচ্ছে আমাদের সাক্ষ্য আইনের 43 ধারায়। যে পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 44 ধারা। দেখি সাক্ষ্য আইনের 44 ধারায় কি বলা হয়েছে। সাক্ষ্য আইনের 44 ধারা বলা হয়েছে রায় দেওয়ার জন্য প্রবঞ্চনা, ষড়যন্ত্র, আদালতের অযোগ্যতা প্রমাণ করা যেতে পারে। অর্থাৎ রায় প্রদানকালে যদি মনে হয় যে আদালত ষড়যন্ত্রের শিকার হয়েছে, প্রবঞ্চনার শিকার হয়েছে, অথবা এই রায়টা দেওয়ার ক্ষমতা এই আদালতের জুরিসডিকশনের বাহিরে ছিল, তাহলে সেটা আদালতে প্রমাণ করা যেতে পারে। এবার আমরা যদি বোর্ডে একটু দেখি, বলছে প্রতারণা। এমন যদি মনে হয় যে রায় প্রদান করেছে যেটা প্রতারণার মাধ্যমে করেছে, প্রতারণার শিকার হয়েছে আদালত, তাহলে সেটা প্রমাণ করা যেতে পারে, আদালতের অযোগ্যতা বিবেচনা করা যেতে পারে। 2 নম্বর হচ্ছে ষড়যন্ত্র। ষড়যন্ত্র হচ্ছে কলুশন। তো কলুশনটার ভিতরে বলছে যে ষড়যন্ত্র হয় এমন রায় প্রদান করেছে যেটা ষড়যন্ত্রের শিকার, ষড়যন্ত্র হয়েছে। আর একটা হচ্ছে অধিক্ষেত্রের বাহিরে, অধিক্ষেত্রের অভাব, ওয়ান্ট অফ জুরিসডিকশন, মানে যে রায়টা যেই আদালতের প্রদান করার মতো ক্ষমতা ছিল না, অর্থাৎ যে রায়টা ওই আদালতের প্রদান করার ক্ষমতার বাহিরে ছিল, সেটা যদি ওই আদালত প্রদান করে থাকে, সেটাকে বলা হয়েছে আউট অফ জুরিসডিকশন বা ওয়ান্ট অফ জুরিসডিকশন, মানে জুরিসডিকশনের বাহিরে প্রদান করেছে। এবার আমরা একটা উদাহরণ দেই। এবার যদি আমরা একটা উদাহরণ দেই, ক খ এর বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করছে যে খ, এবার যদি আমরা একটা উদাহরণ দেই, ক ও খ দুইজনেই একটা মামলার বাদী ও বিবাদী। এখানে ক খ এর বিরুদ্ধে অভিযোগ দাখিল করছে, খ এর বিরুদ্ধে অভিযোগ দিছে যে সে ষড়যন্ত্র প্রতারণা মাধ্যমে এবং আদালতকে বায়াসের মাধ্যমে তার পক্ষে মামলার রায় নিচ্ছে। এরকম অভিযোগ দিল যে খ অভিযোগ দিল যে ক এর বিরুদ্ধে যে ক কি করেছে, আদালতকে বায়াসড করেছে, প্রতারণা করেছে এবং ষড়যন্ত্রের মাধ্যমে রায় ক তার পক্ষে নিয়েছে। তাহলে খ যদি বলে এ কথা যদি চলেন তাহলে একটা উদাহরণ দেওয়া যাক। দেখি তাহলে আমরা এবার একটা উদাহরণ দেই। মনে করি ক খ এর বিরুদ্ধে একটা অভিযোগ দাখিল করেছে, এই যে ক খ এর বিরুদ্ধে আদালতে একটা মামলা করেছে, তাহলে ক যে খ এর বিরুদ্ধে মামলা করলো, ক হলো বাদী আর খ হলো বিবাদী, খ হলো বিবাদী। সকল সাক্ষ্য প্রমাণ শেষে মামলায় খ এর পক্ষে রায় পেল। সকল সাক্ষ্য প্রমাণ শেষে মামলায় খর পক্ষে রায়, কার পক্ষে রায় পেল? খর পক্ষে রায় পেল।
এখন ক আদালতকে বলেছে যে খ প্রতারণার মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে এবং আদালতকে প্রভাবিত করেছে অথবা এই বিচারের এই রায় প্রদান করার ক্ষমতা এই আদালতের ছিল না। ক যদি এই মর্মে প্রমাণাদি দাখিল করতে পারে, তাহলে আদালতের ওই রায়, ওই ডিক্রি, ওই আদেশ অযোগ্যতা বলে বিবেচিত করতে পারবে এবং সেটা প্রাসঙ্গিক হবে, আদালতে চূড়ান্ত প্রমাণ হবে। এটাই বলা হয়েছে সাক্ষ্য আইনের 44 ধারা।